বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন। আর এই দুর্গা প্রতিমা তৈরির সবথেকে যে প্রাণকেন্দ্র কলকাতার Kumortuli. আজ বাংলা Kumortuli তে এসেছে, তবে একটা প্রশ্ন নিয়ে। কি প্রশ্ন? বিগত বেশ কিছু বছর ধরে এই Kumortuli তে যারা মৃৎশিল্পী, যারা দিন রাত এক করে প্রতিমা বানান, প্রতিমা গড়েন, যাদের গড়া প্রতিমাই প্রতিটি একেবারে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র সেই মণ্ডপে চলে যায়, পুজো হয়, কিন্তু ক্লাবগুলো অনুদান সরকারি হোক বা বেসরকারিভাবে অনুদান পাচ্ছে, কিন্তু যারা মৃৎশিল্পী, তারা দিন রাত এক করে কাজ করে, তারা কি কোনো রকম সরকারি সাহায্য বা কোনো রকম বেসরকারি সাহায্য পান? তাদের সংসারটা ঠিক কীভাবে চলে, তাদের দিন কিভাবে কাটে, সেই প্রশ্নের উত্তর আজকে নেব Kumortuli র অলিগলি ঘুরে। শুনুন তারা কি বলছে। এখানে এই যে মৃৎশিল্পী হিসেবে কাজ করেন, সারা বছর কাজ করেন?
না না, এই কয়দিন ঠাকুরতলা কাজ করি আমরা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাসন্তী থানা আমঝাড়ায়, বাসন্তী থানা আমঝাড়ায় গ্রাম।
কোথায়? কোনো টাকা পাচ্ছেন?
না না, কোনো টাকা পাচ্ছি না।
সরকারি সুবিধা পেলে ভালো হতো।
হ্যাঁ,
কি পান এমনি সরকার থেকে, কি কি পান?
আমার সরকার থেকে কিছু পায় না বললে চলে, আমরা কিছুই পাই না, অনুদান কিছু পাই না।
কিচ্ছু পান। আপনার নাম?
দুর্বাসা পর্বত।
এখন ধরুন যে জিতেছে এখানে এই এলাকায়, সেও আসে, আসে না তা নয়।
সরকারি সুবিধা পেলে ভালো হয়।
সরকারের সুবিধে বলতে তিরপলটা পাই আমরা, ওই প্লাস্টিকটা পাই, ওইটা পাই, তাছাড়া কই টাকা পয়সা আমি আজ পর্যন্ত কোনোদিন পাইনি।
ওটাতে কি হয়? ভোট আসে ভোট যায়, কিন্তু আপনাদের জীবনে কোনো পরিবর্তন আসে না।
না
এবারের ভোটটা কি ভেবেচিন্তে দেবেন নাকি ভাবছেন কি অন্য কোথাও দিতে হবে নাকি?
না, কিছু ভাবিনি এখনও, যখন হবে তখন দেখা যাবে, যখন হবে তখন দেখা যাবে, এখন কিছু ভাবিনি এখনও পর্যন্ত, এখন কাজ নিয়ে ব্যস্ত তো।
রাজ্যবাসী হিসেবে কি সাহায্য পান সারা বছর আপনারা যে কাজ করেন?
না, সাহায্য পাই না, আজ পর্যন্ত কোনোদিন পাইনি। আমি তো পাইনি, আর কে পেয়েছে জানি না, আমি পাইনি।
মানে এই যে আপনারা এত তুলির সুন্দর সূক্ষ্ম টান দেন, এই টানের পরেও মানে আপনারা যদি একটা ভাতা না পান তাহলে তো কোথাও কি খারাপ লাগে কি?
ভাতা পেলে একটু আনন্দ লাগে এই আর কি, তাছাড়া না দিলে আর কি করা যাবে।
রাজ্য সরকারের কাছে এটা আবেদন রাখবেন?
হ্যাঁ, যদি দেয় ভালো হয়, আর বারোয়ারিরা তো পাচ্ছে, আমরা যদি না পাই সেটা একটু খারাপ লাগে তো ঠিকই।
হুম, কারণ এই পুজো কমিটিগুলো তো এক লাখ দশ হাজার টাকা করে পাচ্ছে, তাহলে আপনারা কেন পাবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই বলবে কে বলো, কে বলবে?
হুম। এই যে মুখ্যমন্ত্রী বলেন যে দুর্গাপুজোকে তিনি ইউনেস্কোতে নিয়ে গেছে বিশ্ব দরবারে, কিন্তু সেই দুর্গাপুজোকে যারা দান করেন, মানে প্রতিমা রূপ দান করেন, সেটা তো আপনারা। আপনারা যারা সারা বছর প্রতিমা বানান, কিন্তু ক্লাবগুলো যে প্রতিমা আপনাদের গড়া প্রতিমা ক্লাবগুলোতে যায়, তারা সরকারি সাহায্য পায়, অনুদান পায়, এক লক্ষ দশ হাজার টাকা করে এবারও পাচ্ছে। আপনারা কত লাখ টাকা পেলেন?
আমরা কিছুই পাইনি। আমাদের সরকার কোনো সাহায্য করে না, কিচ্ছু করে না। ক্লাবগুলোকে দিচ্ছে, কিন্তু মৃৎশিল্পীদের দিকে কেউ তাকাচ্ছে না।
হুম,
আমরা কোনো অনুদান, কোনো ব্যাংক লোন আপাতত কিচ্ছু পাই না, ঠিক আছে?
আছে তো। হুম, কোনো কিছু পান না।
না, কিচ্ছু পাই না আমরা।
তাহলে সরকারের কাছে কোনো আবেদন রাখবেন যে আপনাদের এই সুযোগ সুবিধা যদি কিছু দেয়?
এর আগে অনেক আমরা মিডিয়াকে মিডিয়ার মাধ্যমে অনেক কিছু জানিয়েছি, তারপর অনেক প্রশাসনের কাছে চিঠিও দেওয়া হয়েছিল আমাদের সমিতির মাধ্যমে, কিন্তু কোনো প্রশাসন ও সরকার কোনো আমাদের মৃৎশিল্পের ওপর কোনো সাড়া দেয়নি,
কিছু দেয়নি।
কিচ্ছু দেয়নি।
তাহলে আপনাদের সারা বছর সংসার কেমন চলছে সেটা কি দেখে সরকার?
না, সারা বছর কোনো সরকার কিছু দেখে না। আমাদের এই ঠাকুর বিক্রির ওপর নির্ভর, এইটার ওপর করেই আমরা সংসার চালাই।
তাহলে রাজ্যে এত ভাতা, এত লক্ষ্মীর ভান্ডার, এত আপনাদের জন্য কোনো ভান্ডার নেই?
না, আমাদের জন্য কোনো ভাণ্ডার নেই, আমরা বিনা ভাণ্ডার।
বিনা ভান্ডার। এরকম এই লাস্ট পনেরো বছর নাকি তার আগে থেকেও চলছে?
তার আগে হয়েছে কোনো, আজ পর্যন্ত এত বছর সরকার এসেছে, কোনো দিন মৃৎশিল্পের দিকে কেউ তাকায় না, কেউ কোনো আমরা কিছু পাই না। মানে যে আমাদেরকে দিতেও না, মানে সাহায্য করতে হবে না। আমাদের যদি সরকার যদি মনে করে একটা ব্যাংক লোন করে দেবে, আমরা সেটা পরিপ্রেক্ষে প্রতিমা বিক্রি করার পর সেটা আমরা লোনটা শোধ করা, সেটাও কোনো দিন করে দেয়নি সরকার।
করে দেয়নি।
না।
তাহলে কি মুখ্যমন্ত্রীর কাছে কখন আবেদন করেছেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন গেছে আমাদের সমিতির মাধ্যমে, কোনো কাজ হয়নি।
কোনো কাজ হয়নি। সামনে তো আর কয়েক মাস পরে, মেরে কেটে সাত থেকে ছ মাসের মধ্যে নির্বাচন, এবার কি ভোট বাক্সে বোতামটা টিপবেন, ভেবে চিন্তে ভোট দেবেন নাকি?
সেইটা এখন ওটা নো কমেন্টস আমি করতে চাই না।
মানে পরিবর্তন চাইছেন ওভারঅল?
যখন না, আমি কিচ্ছু বলতে চাইছি না, আমি যেরম আছি সেরম থাকতে চাই।
মানে রাজ্য ভালো আছে এখন?
এই বিষয়ে আমি এখন কোনো কথা বলবো না, আমার যেহেতু এখন কাজ, এটা আপনি পরে আসবেন, পরে বলা যাবে, ঠিক আছে?
আপনার কি নাম?
সঞ্জয় পাল।
আপনারা সারা বছর কাজ করেন, আপনারা যদি প্রতিমা না বানান তাহলে মণ্ডপগুলো ভরবে না। মণ্ডপগুলো এক লাখ দশ হাজার টাকা করেছে, আপনারা কত লাখ টাকা পাচ্ছেন?
আমাদের কোনো অনুদান আমাদের পাই না আমরা। আমরা নিজেদের ইয়েতে করা হয়। কোনো অনুদান, সরকারি অনুদান আমাদের সেরকম কিছু মেলে না।
মানে সাহায্য কোনো কিছু পান না?
না না, আমরা কোনো সাহায্য পাই না। সাহায্য আমাদের কোনো আসে না, সরকারি তরফ থেকে কোনো সাহায্য আসে না।
সাহায্য পেলে ভালো লাগতো।
হ্যাঁ, সে তো অবশ্যই, যেটা সাহায্য পেলে তো মানুষের যে কোনো জিনিস একটা সুবিধে, হেল্প হয়। চলতে হয় আমাদের নিজেদেরই কষ্ট করে।
পুজোর কদিন কেমন আনন্দ কাটে?
হ্যাঁ, সে তো একটু একটু তো আমাদের করতেই হয়, কারণ আমাদের ফ্যামিলিকে নিয়েও তো একটু আনন্দ করতে হয়। সে আমরা এদিকে চাপের মধ্যে যতই থাকি, মানে সপ্তমীর আগে তো আমরা কোনো কিছু মানে মানে খালি হই না। সপ্তমীর পরে ওই একটুখানি দু তিন দিন একটুখানি ফ্যামিলি নিয়ে তো একটুখানি একটু এ করতেই হয়, ঘুরতে হয়।
সারা বছর এরকম চলে আপনাদের, মানে কোনো রকম সাহায্য বা কিছুই হয় না?
না না, আমরা সেরকম কোনো সাহায্য মাহায্য
কোনো দাবি রাখছেন যদি দেওয়া হয় আবেদন করবেন সরকারের কাছে?
সে সরকার যদি আবেদন করতে, আমাদের তো এমনি সমিতি আছে, যদি সে যাই হোক আবেদন করবে যদি হয়, সে সবাই সবার জন্য যদি হয় তা তো ভালোই হবে।
এই কারণে বলছি, কারণ সরকার অনেক রকম প্রকল্প আছে, শ্রমশ্রী থেকে প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার। আপনাদের যদি কোনো ভাণ্ডার এরকম করতো তাহলে
তাহলে তো সুবিধেই হয়, যদি সরকার যদি এমনি কোনো ভাণ্ডার করে বা আমাদের কোনো এ সুবিধে হয় আমাদের ঠাকুরের কোনো এতে, তাহলে তো সুবিধা।
সরকারি এমনি কোনো সুযোগ সুবিধা পান?
না, সেরম কোনো সুযোগ সুবিধা আমরা পাই না।
বাড়ির অন্য কোনো সদস্যরা পায় না
না না, ওসব নিয়ে আমাদের কোনো সাহায্য বা কোনো কিছু মেলে না, না না, কোনো কিছুই না।
লক্ষ্মী ভাণ্ডার পায় না বাড়িতে
সে বাড়িতে সে লক্ষ্মী ভাণ্ডার সে আমার ওয়াইফ যদি পায় সে সে তো পায়, সেটা কথা বলবো না, সে তো সরকারি, কিন্তু আমাদের ব্যবসার ক্ষেত্রে সহজার্থে কোনো মেলে না।
কোনো কিছু পেলে ভালো হয়।
হ্যাঁ, পেলে তো অবশ্যই, যে কোনো যেন একটা সুযোগ একটু হেল্প পেলে তো সবাই মানুষে চায়, ভালোই হয়।
আপনার নাম দাদা?
আমার নাম গণেশ পাইন।
আপনারা এই যে সারা বছর কাজ করেন মৃৎশিল্পী হিসেবে, আপনাদের কোনো টাকা পয়সা দেয় রাজ্য সরকার? কারণ ক্লাবগুলোতে আপনারা যদি প্রতিমা না পাঠান, আপনারা সেই ক্লাবগুলো একদিকে যখন এক লাখ দশ হাজার টাকা করে পাচ্ছে, কিন্তু আপনাদের কত লাখ টাকা দিচ্ছে?
দেখুন, আমরা আগে টাকা পয়সা দিদি সরকার যখন দেয়নি, সিপিএম সরকার হোক আর যেই যখন ছিল, তখন আমরা একটা করে ঠাকুর তুলতাম, পনেরো হাজার কুড়ি হাজার টাকা করে ক্লাবে দিত। আর এখন আমরা ঠাকুর সেই সেই সব ক্লাবে এখন ঠাকুর দিতে গেলে যে ঠাকুর আমরা দিতাম পনেরো হাজার, সেই ঠাকুর এখন দিচ্ছে সাত হাজার। কেন না আমাদের কাছে আর টাকা পয়সা নেই, আমরা দিতে পারছি না, তাহলে আমরা কোথায় যাব? হ্যাঁ, সেই পরিস্থিতি পড়ে আমরা এখন এই অবস্থায় পড়ে আছি।
আচ্ছা, তাহলে এই যে ক্লাবগুলো যখন টাকা দিতে পারছে, আপনাদেরকে তো ভাতা দিতে পারে, মানে এত লক্ষ্মী ভাণ্ডার এত কিছু আছে, ভাণ্ডার ভাণ্ডার, আপনাদের কোনো ভাণ্ডার নেই?
দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারটা দিচ্ছে বাড়ির মেয়েদের, হ্যাঁ, বউদের। এবার তাদের যত দিচ্ছে বলে তাদের তত পাওয়ার বাড়তেছে। কেন স্বামীদের তোয়াক্কা রাখে না। কেন না দিদি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, তুমি কি আমার দিচ্ছ? সেই জন্যে আমাদের কোনো তোয়াক্কা রাখে না। আর জিনিসপত্র কি, আমাদের যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা দিচ্ছে, একটা জিনিসপত্র আমাদের সংসারে কিনতে গেলে সেটা আমাদের খেটে সংসার থেকে আমাদের কিনতে হয়।
আপনি চাইছেন কি ভাতা দিক আপনাদের রাজ্য সরকার এই মৃৎশিল্পী হিসেবে?
ভাতা দেবে কি না দেবে সেটা দিদির ব্যাপার।
ঠাকুর বানান, এই সারা বছর ঠাকুর বানান, কিন্তু আপনারা কোনো সরকারি সাহায্য পান? কারণ ক্লাবগুলো তো পায়, আপনাদের
আমরা কোনো সাহায্য পাই না, আমরা কোনো সুযোগ সুবিধা পাই না, ঠিক আছে।
হুম হুম পেলে পেলে ভালো হয় সরকারি সুবিধা।
হ্যাঁ, আমাদের পেলেই তো ভালো হয় সুযোগ সুবিধা।
হ্যাঁ,
পুজোর সময় হয়তো একটু কেনাকাটা করতে পারলাম, বা আমাদের মানে সংসারে কিছু আর কি, হ্যাঁ, সংসারে কিছুটা সুবিধা হয়।
ব্যাকে যা ব্যাকে যা ব্যাকে যা ব্যাকে যা। হুম,
ছেলে মেয়ে আছে, তাদের একটু পড়াশোনার ব্যাপারে খরচা হয়, করাতে করানোর ইচ্ছা হয়। আমরা তো গরিব মানুষ, তো আমরা তো পাই পারি না এইসব কিছু করতে। কোনো রকমের কিছু টাকা হয়, এতে সংসার চলে, কিন্তু কোনো কিছু আনন্দ ফুর্তি কিছুই হয় না।
মানে পুজোতে বাকি সবাই আনন্দ করলো, আপনাদের দিন
আমরা আমরা করতেই পারি না। আমরা এই মানে যতটুকু ইনকাম হয় তাতে আমরা সংসার চালাতে হিমশিম খেয়ে যাই, কিন্তু আমরা আর বাকি আনন্দটুকু করতে পারি না আমরা পূজার সময়। হ্যাঁ
মানে রাজ্য সরকার এই যে ক্লাবগুলোকে টাকা দিচ্ছে, সাহায্য করছে, আপনাদের যদি ফ্যামিলিকে সাহায্য করতে তাহলে ভালো হতো, কারণ আপনারা তো মৃৎশিল্পী।
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ আমাদের যদি কিছু সাহায্য করতো, হ্যাঁ আমাদের কিছু যদি সাহায্য করতো, আমরা মূর্তি আঁকেই করি।
আপনাদের তাহলে আপনাদের সুবিধা করলে, সাহায্য করলে ভালো হতো।
হ্যাঁ, আমাদের সাহায্য করলেই সুবিধা হতো। হুম,
তাহলে সরকারের কাছে আবেদন কি রাখবেন, মানে আপনাদেরকে একটু দেখার বা কোনো কিছু আগামী দিনে?
হ্যাঁ, আমাদের তো সরকার জায়গা সরকার জায়গা সরকারের কাছে আবেদন যে এটাই, আমাদের কিছু সাহায্য করলে আমাদের মানে কিছুটা পূজার সময় অন্তত বাচ্চা কাচ্চা যারা আছে তাদের একটু আনন্দ ফোটাতে পারতাম, এটাই আমাদের আশা, আর কিছু নয়।
বাড়িতে অন্য কেউ সাহায্য পায়, সরকারি কোনো সাহায্য, বাড়ির মহিলারা বা কিছু লক্ষ্মীর ভান্ডার বা কিছু?
হ্যাঁ, মহিলারা হ্যাঁ মহিলারা পায়, লক্ষ্মীর ভাণ্ডার পায়, তাতে আমাদের একটু সুরাহ হয়।
কত টাকা পায়?
ওরা হাজার টাকা করে পায়।
মানে তাহলে মানে হাজার টাকায় পুরো মাসটা চলে যাচ্ছে আপনার, মানে হাজার টাকাতে পুরো মাসটা চলে যাচ্ছে তো?
হ্যাঁ, না না, পুরো মাস চলছে না, পুরো মাস কি করে চলবে?
কদিন যায় তাহলে হাজার টাকায়?
হাজার টাকা আজকালকার যা বাজার দুর্মূল্য, তাদের দেখা যাচ্ছে দুদিন তিন দিন চার দিন হয়, এর বেশি তো হয় না। তাদের ছেলে মেয়ে লেখাপড়া করে, তাদের খরচা খরচা হয়, আমরা তো বেশি ইনকাম করতে পারি না। ঠিক আছে না, আমাদের দিন সুখে কাটে না।
তাহলে আপনাদের দিন সুখে কাটছে না। এটা কত বছর ধরে চলছে?
এটা আমাদের মানে দেখা যাচ্ছে, হ্যাঁ, শুরু থেকেই আমাদের এই অবস্থা।
শুরু থেকেই।
দেখা যাচ্ছে আজকের দশ
তাই মুখ্যমন্ত্রী বলেন যে সাধারণ মানুষের পাশে আছেন তিনি, এত দুর্গা ঠাকুরকে বা পুজোকে বিশ্বের কাছে পৌঁছে দিয়েছেন, কিন্তু আপনাদের দিকে তাকাচ্ছে না কেন?
না, আমাদের দিকে কি তাকাচ্ছে, আমাদের ওই মেয়েরা পাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, এটাই এইটুকুই পাচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ, এটুকুই পাচ্ছি আমরা।
ওটা পেলেই হয়ে যেত।
যদি আর একটু কিছু পেতাম, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ভালোই হতো।
হুম, তাহলে ভালো হতো। আপনার নাম?
আমার নাম দিলীপ হালদার।
বাহ।